নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে আলোচনা করব ঠাকুর মায়ের কিছু কথা। ঠাকুর মায়ের কাছে আমরা কিভাবে প্রার্থনা করব সকালে এবং রাত্রে, এই প্রসঙ্গেই আজকে আলোচনা করব। প্রার্থনা কথাটাও যেমন সুন্দর, তেমনি প্রার্থনার কিন্তু অসীম শক্তি। আমাদের প্রার্থনা যদি অন্তর থেকে হয় এবং প্রার্থনায় যে কথাগুলো আমরা বলবো সেই কথাগুলোর মধ্যে যদি সততা থাকে, যদি আন্তরিকতা থাকে, যদি ভক্তি থাকে, যদি বিশ্বাস থাকে, তাহলে সেই প্রার্থনা কিন্তু ফলবেই ফলবে। যে কোনো পরিস্থিতিতে, জীবনের বিপদে আপদে যে কোনো সময় দেখবেন আমাদের গুরুজনরা বা ধরুন হসপিটালে কেউ ভর্তি আছেন, ডাক্তাররা বলেন ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই যে ঈশ্বরের কাছে প্রার্থনা, এই প্রার্থনার কিন্তু অসীম শক্তি। এই প্রার্থনা যদি আমরা ঠিকঠাক করতে পারি তবে কিন্তু আমাদের জীবনের সব বিপদ আপদ দূর হয়। কিন্তু যে সময় আমরা বিপদে পড়ব শুধু সেই সময় কেন প্রার্থনা করব। আমরা কেন সকালে এবং রাতে শুতে যাওয়ার আগে, অর্থাৎ সারা দিনটা যাতে ভালো হয় তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করব না? আমরা যদি তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাহলে কিন্তু দেখবেন যে আমাদের জীবনে বিপদ আপদ আসছেই না। যদিও বা আসে, সেই মায়ের কথা, বিপদ আপদ আসবে, পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে, চলে যাবে। তো বিপদ আপদ আসলেও চলে যাবে যদি আমরা ঈশ্বরের কাছে এইভাবে, ঠাকুর মায়ের কাছে এইভাবে প্রার্থনা করতে পারি। কিভাবে? চলুন আমরা আজকে শুনে নিই যে ঠিক কিভাবে ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করলে তারা আমাদের ডাকে সাড়া দেবেন। তার আগে বলবো, আমি বেশ কয়েকদিন ধরে ভিডিও করতে পারছি না। আমার শ্বশুরমশাই ভীষণভাবে অসুস্থ, ওনাকে হসপিটাল থেকে এনেছি, কিন্তু উনি চলার শক্তি হারিয়ে ফেলেছেন। আমি ভীষণ অস্বাভাবিক পরিবেশের মধ্যে এখন আছি, তবুও চেষ্টা করছি। তো আমি আশা রাখবো আপনারা আমার পাশে থাকবেন। তার সাথে আমারও শরীরটা খারাপ, নিশ্চয়ই আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন শরীরটা ভীষণ খারাপ করেছে, গলা প্রচণ্ড ব্যথা। তবুও এটা একটা নেশার মতন, এটা একটা টান যাকে বলে, তাই এলাম ঠাকুর মায়ের কথা পাঠ করতে। যারা আজকে আমাদের চ্যানেলটায় নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। চলুন তাহলে এবারে আমরা শুনে নিই আমরা ঠাকুর মায়ের কাছে কিভাবে প্রার্থনা করব, সকাল থেকে সারাটা দিন কিভাবে আমাদের প্রার্থনা করলে ভালো যাবে, রাতে শুতে যাওয়ার আগে এবং সকালবেলা। চলুন শুনি তাহলে।
পূজনীয় মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, প্রতিদিন সকালে উঠে বলো, মা তোমার সংসার, আমার সব ইন্দ্রিয়, চোখ, কান, জিভ, হাত, পা সবই যন্ত্র হোক, তুমি শুধু আমার হাত ধরো। পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি বলছেন, রোজ সকালে ঘুম থেকে উঠে প্রথম প্রার্থনা করবে, হে ঠাকুর, আজ সারা দিন তুমি আমার হাত ধরে থেকো, যেন মনে খারাপ চিন্তা না আসে, অসত্য না বলি, অহংকার না করি। প্রার্থনার খুব জোর, তিনি শুনবেনই শুনবেন। শ্রী শ্রী ঠাকুরের আমি সেবক, এ অহংকার যেন থাকে। আমরা তার ছেলে মেয়ে, এই অহংকার না থাকলে আমরা কাজই করতে পারবো না। অহংকার পাছে আসে, তাই কাজই করব না, এ তো খুব খারাপ। পূজনীয় প্রেমেশানন্দজি মহারাজের যে কথা আমাকে খুব বেশি স্ট্রেংথ দিয়েছে, অর্থাৎ শক্তিশালী করেছে, তা হলো যে ঠাকুরকে বেশি ভালোবাসবে সেই বেশি কাজ করবে। অনেক মিথ্যে খারাপ জিনিস দেখবে, কিন্তু ওদের মধ্যে এতটুকু যদি ভালো থাকে ওটা নেবে। প্রত্যেকের মধ্যে শ্রীরামকৃষ্ণ বসে আছেন, কিন্তু অহংকারে ধুলো ময়লা উপরে আছে। শ্রী শ্রী ঠাকুর তোমাকে টেস্ট করছেন, তাকে বলবে তুমি নাকি সব সৃষ্টি করেছ, তাহলে তো আমার বিরক্ত হওয়ার অধিকার নেই। আমাকে প্রস্তুত করার জন্য এসব হচ্ছে, আমি এখানে ভালো হওয়ার জন্য এসেছি। এখন সব ময়লা বার করার জন্য টেস্ট হচ্ছে। অর্থাৎ ঠাকুর যে আমাদের দুঃখ কষ্ট দিচ্ছেন, তাতে আমরা চোখের জলে ভাসছি, ভেতরে কষ্ট পাচ্ছি, সেই কষ্টটা হলো টেস্ট। সমস্ত ভেতরের ময়লা, যা কিছু আমরা ভুল দোষ ত্রুটি করেছি, সেগুলো বেরিয়ে যাওয়ার জন্য। বলছেন মাতাজি, নিজের ভুলের পক্ষে একদম তর্ক করবে না, স্পষ্ট বলো আমার ভুল হয়েছে, আর ভুল করব না। এক ব্রহ্মচারী এ কথা বলায় পূজনীয় ভূতেশানন্দজি মহারাজের তাকে জড়িয়ে ধরতে ইচ্ছা হয়েছিল। ভাববে সবাই মিলে আমাকে বকুক, তাহলে প্রায়শ্চিত্ত হবে। আবার রাত্রে শুতে যাওয়ার সময় আমরা যদি ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি, সে প্রার্থনাও শেখাচ্ছেন পূজনীয় স্বামী অভেদানন্দজি মহারাজ, শ্রদ্ধাপ্রাণা মাতাজি এবং স্বামী প্রেমেশানন্দজি মহারাজ। বলছেন অভেদানন্দজি মহারাজ, কর্মফল সমস্ত ঠাকুরের চরণে রাত্রে শুইবার পূর্বে সমর্পণ করিবে, আর কর্ম করিবার সময় ঠাকুরের নাম উচ্চারণ করিতে থাকিবে, তাহা হইলে জপ ধ্যানের ফল হইবে। ছেলে মেয়ে সব ঠাকুরের, এই জ্ঞান করিবে, ঠাকুরের নাম করিলেই সব হইবে।
শ্রদ্ধাপ্রাণা মাতাজি বলছেন, রাতে শোয়ার আগে ভাববে তোমার ডান দিকে ঠাকুর এবং বাঁ দিকে মা আছেন আর স্বামীজি পাহারা দিচ্ছেন। স্বামী প্রেমেশানন্দজি মহারাজ বলছেন, রাতে শোয়ার আগে একটু মায়ের কথা চিন্তা করবে আর বালিশে মাথা দিয়ে যখন শোবে তখন ভাববে আমি মায়ের কোলে মাথা দিয়ে শুলাম। এমনটি রোজ করবে। অসাধারণ প্রত্যেকটি কথা। এবং এমনি করে আমরা যদি ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করতে পারি, তাদেরকে অন্তরে অন্তরে অনুভব করতে পারি, তাহলে কিন্তু তারা আমাদের ডাক শুনবেনই শুনবেন।
আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো এবং আপনারাও চেষ্টা করবেন এইভাবে প্রার্থনা করতে এবং এই আলোচনার মাধ্যমে আপনারাও উপকৃত হলেন। ভালো লাগলে অবশ্যই ঠাকুর মায়ের কথা শোনবার জন্য আবারও আসবেন আমাদের এই চ্যানেলে এবং আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।